ভালো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের র্যালি চলছে। নমস্কার, JT official blog চ্যানেলে সবাইকে স্বাগতম। আর আজকে আমরা সকাল সকাল বিদ্যালয়ে চলে এসেছি। আজকে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী, সেই উপলক্ষে আমরা আজকে পদযাত্রায় সামিল হব। এই যে দেখতে পাচ্ছ, এখানে লাইনে দাঁড়িয়ে পড়েছে। এখন আমরা পদযাত্রায় সামিল হব, গ্রাম ঘুরবো, আশেপাশের গ্রাম। তো চলো দেখতে থাকো, লাইনে দাঁড়িয়ে পড়েছে ছাত্রছাত্রীরা। র্যালি ভালো হয়েছে, আমাদের সিস্টার নিবেদিতা সামনে রয়েছে। এই তো ঘুরে চলে এলাম। ভালো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের র্যালি চলছে।
কেমন হচ্ছে রেজাল্ট বলিস। হ্যাঁ, আজকে ফোন করে দেবো একদম। তাহলে যে
লাইনে থাকো, লাইনে থাকো। পেছনে আমাদের টোটো গাড়ি আসছে। এই চলো, লাইন করো, লাইন করো, লাইনে ঢুকে যাও। আর সামনে এগিয়ে গেল আবার। এই তো, হ্যাঁ ভালো। আমাদের পদযাত্রা চলছে, দেখতে পাচ্ছ সবাই ঘেমে গিয়েছে।
চলো। হ্যাঁ হাঁটতে পারছে। আর এই যে আমাদের Rally চলে আসছে বিদ্যালয় ঢুকবার মুখে। আমাদের Rally এসে পৌঁছে গেল গোটা গ্রাম ঘুরে। এই যে আমাদের মাস্টারমশাই দাঁড়িয়ে আছেন এখানে। এই যে শেষ গাড়ি, আমাদের শেষ গাড়ি এসে থামলো। কিছু আছে মনে হচ্ছে, কি আছে? ও এই যে লজেন্স, এই যে সন্তু চলে এসছে। আর আমাদের পদযাত্রা কমপ্লিট হলো, গ্রাম ঘোরা হয়ে গেল আমাদের। আশেপাশের গ্রামগুলো ঘোরা হলো, পদযাত্রায় সামিল হয়েছিলাম সবাই। তো এবারে এইখানে দাঁড়িয়ে পড়েছে আমাদের ছাত্রছাত্রীরা। সকালবেলায় শীতে সবাই হয়তো আসতে পারেনি, একটু সংখ্যায় কম আছে। এই যে সবাই দাঁড়িয়ে পড়েছে, ঘাম বেরোচ্ছে নাকি সকাল সকাল?
না।
স্যার অবস্থা খারাপ হয়ে গেছে, আর দাঁড়িয়ে থাকতে পারছি না।
এবারে ছাত্রছাত্রীদের টিফিন দেওয়া হচ্ছে, মিষ্টি মুখ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর বেশি জন আসেনি, অল্প সংখ্যক ছেলে মেয়ে এসছে, কারণ শীত তো সকালবেলায় সবাই উঠতে পারে না, তার জন্য একটু সংখ্যায় কম আছে। তো অসুবিধা নেই, পদযাত্রা আমাদের কমপ্লিট হয়ে গেছে।
সঙ্গে ফুলের টবগুলো খুব সুন্দর লাগছে দেখতে আমাদের। সকাল সকাল, সকালবেলায় তো আসা হয় না, আজকে সকালবেলায় এসেছি বলে দেখতে পাচ্ছি খুব ভালো। আর এই আমাদের স্বামী বিবেকানন্দ, আর এই যে টিফিন নিয়ে সবাই চলে আসছে। সিস্টার নিবেদিতা দুটো সেজেছিল, এটা একটা ওইটা একটা, আরও আসছে। আর আজকে জন্মদিন পালন করলাম স্বামী বিবেকানন্দের। আর আরও আমাদের মনীষী রয়েছে এইদিকে, যেটা আগে দেখানো হয়েছে, আগের ভিডিওগুলোতে দেখেছো। এইখানে দেখো রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্যাসাগর আর নেতাজি সুভাষচন্দ্র বোস। আর যে সিস্টার নিবেদিতা, এবারে বাড়ি চলে যাবে সবাই। খুলো খুলো, আস্তে আস্তে খুলো। আর কমপ্লিট করে দিলাম আজকের অনুষ্ঠান। আজকে রবিবার, ছুটির দিন, তবু আসতে হয়েছে, এই জন্মদিন পালন করলাম তার জন্য, কারণ এটা আমাদের পালন করতে হবে যেহেতু আমাদের স্ট্যাচু রয়েছে বিদ্যালয়ে, তার জন্য। আর এই যে সবাই চলে যাচ্ছে। এই তো। এই তো হয়ে গেল, বাহ। হ্যাঁ স্যার। জাতীয় যুব দিবস, স্বামী বিবেকানন্দ জন্মজয়ন্তী, হ্যাঁ মোর স্বামীজি। আজকে আমাদের যুব দিবস পালন করা হলো বিদ্যালয় থেকে, আর পদযাত্রায় সামিল হলাম সবাই দেখতে পেলে। আর ছেলেমেয়েরাও এসেছিলো, সবাই পদযাত্রায় সামিল হয়েছিল। আর আমাদের মনীষী আমাদের এখানে রয়েছে। তো চলো ভিডিওটা আজকে আর বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো।